সকলকে শুভ মহাষ্টমীর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের খেয়াল রাখবেন আর নিজের খেয়াল রাখবেন। সবার পুজো ভালো কাটুক, সুস্থভাবে কাটুক, এই আমার কামনা। শুভরাত্রি বন্ধুরা, গল্প করতে চলে এলাম। সবাই তাড়াতাড়ি চলে আসুন প্লিজ। আমার লাইভে সকল বন্ধুদের স্বাগতম জানাই। সবাই লাইক করে দিন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর সকলকে শারদীয়ার শুভ মহাষ্টমীর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের খেয়াল রাখবেন আর নিজের খেয়াল রাখবেন। সবার পুজো ভালোভাবে কাটুক, সুস্থভাবে কাটুক, এই আমার কামনা। জয় মা দুর্গা।
শুভরাত্রি বন্ধুরা, গল্প করতে চলে এলাম, সবাই তাড়াতাড়ি চলে আসুন প্লিজ। আমার লাইভে সকল বন্ধুদের স্বাগতম জানাই। সবাই লাইক করে দিন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমিও আপনার পাশে থাকব। বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন প্লিজ তা কমেন্টের মাধ্যমে আমাকে জানান। টপে বসে থাকা বন্ধুরা প্লিজ কমেন্ট করুন। আগের দিন লাইভে আমি বলেছিলাম আমি প্রত্যেক দিন দুপুর বেলা করে লাইভে আসব, তবে আজকে সেটা হয়ে ওঠেনি। নেট আমার শেষ হয়ে গেছিলো বলে আমি দুপুরবেলা লাইভ করতে পারিনি, আমি দুঃখিত তার জন্য। আপনাদের আমি কথা দিয়েছিলাম যে এখন পুজোর সময় দুপুরবেলা করে লাইভ করবো, ইচ্ছাও ছিল, কিন্তু নেট শেষ হয়ে গেছিলো বলে আমি লাইভ করতে পারিনি। সন্ধ্যেবেলার সময় আমার নেট দেখি পুরো শেষ হয়ে গেছে। দুপুরবেলার দিকে 90% অ্যালার্ট দিয়েছিল নেটের, সেই জন্য আমি লাইভ করতে পারিনি। সন্ধ্যেবেলা ভিডিও আপলোড করতে দিয়েছি, তা নেট শেষ হয়ে গেছে, সেই জন্য রাত 12টার পরে আপলোড হলো। আপনারা নিশ্চয়ই মা দুর্গার ভিডিওটি দেখেছেন। আপনারা আমার বেশি বেশি করে পাশে থাকবেন, এই আমার সবার কাছে অনুরোধ। তো আর একবার আমি আপনাদের বলছি, ঠাকুরঘর নিয়ে আমি আগে লাইভ করতাম, এখন সেটা করতে পারছি না সময়ের কারণে। আর পুজোর সময় তো একদমই টাইম নেই, তাই তাও আপনাদের আমি সময় দিচ্ছি, লাইভে এসেছি। আজকে আমার নেটটা শেষ হয়ে গেছিলো বলেই আমি লাইভ করতে পারিনি দুপুরবেলা, নাহলে আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে দুপুরবেলা করে আমি লাইভে আসবো। আগের দিন আমি দুর্গাপুজো প্যান্ডেলে একটা প্যান্ডেলে গিয়ে লাইভ করেছিলাম, টাকি রিক্রিয়েশন ক্লাব। আপনারা সেই লাইভটি অবশ্যই দেখবেন না দেখে থাকলে। আর আজকে আমি লং ভিডিও একটি দিয়েছিলাম দিনের বেলা। ওই লং ভিডিও দিতে গিয়েই, দিনের বেলা না দুপুরবেলা, হ্যাঁ দুপুরবেলা লং ভিডিও দিতে গিয়ে আমার 90% অ্যালার্ট দিয়ে দেয় নেটের, ওই জন্যে আমি দুপুরবেলা লাইভে আসিনি। আপনারা কিছু মনে করবেন না, আমি দুঃখিত, এই ব্যাপারে আমি খুব দুঃখিত, সেই জন্যই লাইভে আসতে পারিনি। খুলে বললাম আপনাদের ব্যাপারটা, আপনারা কিছু মনে করবেন না।
তবে দশমীর পরের দিন থেকেই, দশমী বৃহস্পতিবার, আজকে তো 30শে সেপ্টেম্বর, কালকে 1 অক্টোবর, 1 অক্টোবর পড়ে গেছে যদিও, তবে আমরা মানি দিন শুরু হলে 1 তারিখ পরে আমাদের বাঙালিদের হিসেবে, সেই জন্য এখনও 30শে সেপ্টেম্বর আছে। সেই জন্যে আমি মহাঅষ্টমী নিয়ে লাইভ করছি। ঠাকুরঘর নিয়ে আমি আবার লাইভ শুরু করব দশমীর পরের দিন, 3রা অক্টোবর। আপনারা সবাই আসবেন, আমার অনুরোধ এটা। তো আগের দিন আমি রাত্রিবেলা অনেকগুলো প্যান্ডেলের ভিডিও ছেড়েছি। আজকে সকালে মানে দুপুরবেলার দিকে, দুপুর 1টার দিকে এরকম আমি দিয়েছি। 1টার দিকে একটা লং ভিডিও দিয়েছি, তারপরে আমার 90% অ্যালার্ট দিয়ে দেয় নেটে, সেই জন্য লাইভে আসতে পারিনি। শর্ট ভিডিও সন্ধ্যেবেলা করেছি, ছাড়বো বলে করেছি, আপলোডও হয়েছে, অর্ধেকের বেশি আপলোড হয়েছে। তারপরে দেখি 100% আমার অ্যালার্ট দিয়ে দিল নেটের, সেই জন্য ওটা আর আপলোড হয়নি, রাত 12টার পরে আপলোড হয়েছে। আপনারা কিছু মনে করবেন না, নাহলে আমি সন্ধ্যেবেলাই দিতাম। সন্ধ্যেবেলা করেছি, ছেড়েও দিয়েছি, তারপরেই অর্ধেকের বেশি আপলোড হওয়ার পরেই 100% নেটের অ্যালার্ট দিয়ে দেয়, সেই জন্যই ভিডিওটি আপলোড হলো না। আপনারা কিছু মনে করবেন না, রাত্রিবেলা দিয়েছি ভিডিওটা। যদি ওই শর্ট ভিডিওটি আপনারা না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন আমার চ্যানেলে গিয়ে। আজকে আমার 260 সাবস্ক্রাইবার হয়েছে আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদে। এখন আমার চ্যানেলে বর্তমানে 260 সাবস্ক্রাইবার। আজকে আমি ওই রাত 12টার পরে ওই ভিডিও আপলোড হলো, ওই যে মহাঅষ্টমীর ভিডিও, দেখতে পাচ্ছি একজন সাবস্ক্রাইবও করেছে। তা অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে, আপনাদের সবার সাপোর্টেই আজ আমি এই জায়গাটা আসতে পেরেছি, আপনাদের সাপোর্টে। আপনারা তাই আমাকে বেশি বেশি করে আরও সাপোর্ট করুন, আমি যাতে আরও অনেক উঁচু পজিশনে যেতে পারি। সকলকে শারদীয়ার শুভ মহাষ্টমীর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের খেয়াল রাখবেন আর নিজের খেয়াল রাখবেন। সবার পুজো ভালোভাবে কাটুক, সুস্থভাবে কাটুক, এই আমার কামনা।
জয় মা দুর্গা। শুভরাত্রি বন্ধুরা, গল্প করতে চলে এলাম, সবাই তাড়াতাড়ি চলে আসুন প্লিজ। আমার লাইভে সকল বন্ধুদের স্বাগতম জানাই। সবাই লাইক করে দিন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমিও আপনার পাশে থাকবো। বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন প্লিজ তা কমেন্টের মাধ্যমে আমাকে জানান। টপে বসে থাকা বন্ধুরা প্লিজ কমেন্ট করুন। এত রাতে লাইভে আসার জন্য আমি খুব দুঃখিত। নেট এসছে রাত 12টার সময়, আর এখন পুজো, ঠাকুর দেখায় ব্যস্ত, ওই জন্যে রাত 12টার পরেই আসতে পারিনি। রাত 1টার পরে এসছি, কিছু মনে করবেন না। নেট যদি দুপুরবেলার দিকে থাকতো অবশ্যই আমি লাইভ করতাম। ওরকম 90% অ্যালার্ট দিয়েছে বলুন, আর নেটের 100% অ্যালার্ট দিয়ে দিতেই পারতো, তখনই যদি করতাম। শর্ট ভিডিওই আপলোড হলো না, 10% যে নেটটা ছিল সন্ধেবেলা শর্ট ভিডিও আপলোড হলো না। সন্ধেবেলায় শর্ট ভিডিও আমি করেছিলাম, ছেড়েও দিয়েছিলাম, অর্ধেকের বেশি আপলোড হয়ে তারপরে দেখাচ্ছে 100% অ্যালার্ট দিয়ে দিয়েছে, তারপর থেকে আপলোড বন্ধ। আবার রাত 12টায় নেট আসলো, তারপরে এক একাই আপলোড হয়ে গেল। কী করবো বলুন, এতে তো আর আমার দোষ নেই। অ্যাকচুয়ালি আমি রাত্রিবেলা আগের দিন রাতে অনেকগুলো ভিডিও ছেড়েছিলাম, সেই কারণেই হাই স্পিড ডেটা খরচ হয়েছে বলছে। আপনারা কিছু মনে করবেন না, আমি দুঃখিত এই ব্যাপারে। আর এখন পুজোর সময় বলে আমি এখন বেশিক্ষণ লাইভে থাকতেও পারবো না, আধ ঘন্টাও থাকতে পারবো না আজকে, কিছু মনে করবেন না। বেশিক্ষণ থাকছি না আমি আজ। তবে আগের দিন দুর্গাপুজোর প্যান্ডেল থেকে টাকি রিক্রিয়েশন ক্লাব, আমি নাম বলছি, টাকি রিক্রিয়েশন ক্লাব থেকে আমি লাইভ করেছিলাম। সেই লাইভটা আপনারা যদি না দেখে থাকেন অবশ্যই দেখবেন সেই লাইভটি। আর আমি চ্যানেলে প্রথম লং ভিডিও ছেড়েছি, আমি চ্যানেলে প্রথম লং ভিডিও ছেড়েছি দুটো। আগের দিন রাত্রিবেলাটা ছেড়েছিলাম, আজকে সকালে, মানে সকালে না দুপুরে, সকালে না দুপুরে, ওটা দুপুর 1টার পরে ওরকম ছেড়েছিলাম।
এই ব্যাপার। দুটো লং ভিডিও দিয়েছি। টাকি রাজবাড়ি পূবের একটা লং ভিডিও আছে, আর একটা আছে টাকি এরিয়ান ক্লাব মাঠ, ওখানেও খুব ভালো পুজো হয়েছে। ওই পুজোটাও আমি ছেড়েছি, লং ভিডিও আছে, অবশ্যই দেখবেন আপনারা যদি না দেখে থাকেন। আর আগের দিন রাতে আমি তিনটে শর্ট ভিডিও ছেড়েছি, টাকি কালীবাড়ি, টাকি একাদশ আর টাকি ব্যায়াম সমিতি। আপনারা যদি না দেখে থাকেন চাইলে দেখে নিতে পারেন। আপনারা চাইলে দেখে নিতে পারেন যদি না দেখে থাকেন। আর যদি দেখে থাকেন তাহলে প্লিজ আমার আরও বেশি বেশি করে পাশে থাকবেন সবাই, এই আমার অনুরোধ সবার কাছে। সবার কাছে আমার এই অনুরোধ। আজকে বেশিক্ষণ লাইভ করতে পারবো না, নেটটা বেশি খরচ হচ্ছে তার মধ্যে, আর সময়ও নেই, সময়ও খুব কম, পুজোর সময় ঠাকুর দেখতে ব্যস্ত, তাও আমি রাত্রিবেলা লাইভে এসেছি। আমি তো ভাবলাম আজকে তো লাইভই করিনি, তা না করলে কি হয় লাইভ, তাই আর কি লাইভে চলে আসলাম রাত্রিবেলায়। মহাষ্টমী নিয়ে তো কোনো লাইভ নেই, মহাসপ্তমী নিয়ে লাইভ আছে, যদি না দেখে থাকেন তাহলে দেখে নিতে পারেন, মহাসপ্তমী নিয়ে করেছি। আর পুজোর প্যান্ডেল থেকে লাইভ করেছিলাম, সেটা টাকি রিক্রিয়েশন ক্লাব, চাইলে দেখে নিতে পারেন আপনারা যদি না দেখে থাকেন। আর আমার লং ভিডিও আর শর্ট ভিডিও আমি প্রত্যেকটা নাম বলে দিতে পারি। লং ভিডিওতে হচ্ছে টাকি এরিয়ান ক্লাব মাঠ, টাকি রাজবাড়ি পূবের লং ভিডিও দুটো। আর শর্ট ভিডিওতে আছে টাকি কালীবাড়ি, টাকি একাদশ, টাকি ব্যায়াম সমিতি, আরেকটা আছে টাকি অমর সংঘ, সেটা আমি মহাষষ্ঠীর দিন ছেড়েছিলাম, যদি আপনারা না দেখে থাকেন অবশ্যই দেখে নিতে পারেন। মহাষষ্ঠীর দিন আমি টাকি অমর সংঘর ভিডিও ছেড়েছিলাম, শর্ট ভিডিও, যদি আপনারা না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নিতে পারেন।
আর আপনাদের সাপোর্টেই আমি আজ এই জায়গাটায় আসতে পেরেছি। আপনাদের মনোরঞ্জন করতে পেরে আমিও খুব খুশি, আপনারা বেশি বেশি করে পাশে থাকবেন আমার, এই আমার অনুরোধ। আর আপনারা আমার মনোরঞ্জনে সন্তুষ্ট হয়েছেন, এই অনেক, এই আমার কাছে অনেক, এই আমার কাছে অনেক বড় পাওনা। তো আপনারা বেশি বেশি করে পাশে থাকবেন। আর ঠাকুরঘর নিয়ে আমি লাইভ আবার শুরু করতে চলেছি 3রা অক্টোবর বিজয়া দশমীর পরের দিন। আপনারা অবশ্যই আসবেন সেই লাইভটিতে, আমার নিমন্ত্রণ থাকলো। তবে টাইমটা আমি বলতে পারবো না এখন, কারণ টাইমের ঠিক থাকে না, সেই জন্য আমি টাইমটা বলছি না। তবে আপনারা অবশ্যই আসবেন আমার লাইভে, আমার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে, আপনারা দেখে নেবেন। তো আজকের মতন এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের খেয়াল রাখবেন আর নিজের খেয়াল রাখবেন। টাটা সকলকে।